ভোজন রসিক বাঙালির উৎসব মানেই কিন্তু একেবারেই ভুরি ভোজ। আর এই উৎসবের আগে যদি ভুরি ভোজের নতুন নতুন ঠিকানা পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডানকুনি শহরে এবং ডানকুনি শহরে কিন্তু দুর্গাপুজোর আগেই চলে এসেছে moghoal Empire, যার উদ্বোধন কিছুক্ষণ আগেই করে গিয়েছেন ডানকুনির চেয়ারম্যান হাসিনা শবনম। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাব এবং দেখবো এখানে কি কি ব্যবস্থা রয়েছে এবং কি কি খাবার পাওয়া যাচ্ছে। চলুন। এই moghoal Empire যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টের একেবারে ভেতরে রয়েছে এবং আমি একটু অ্যাম্বিয়েন্সটা দেখাবো যে একেবারে কিভাবে এই রেস্টুরেন্টকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে moghoal Empire যেটা যে রেস্টুরেন্ট তার কিন্তু মূল বিশেষত্ব বা মূল খাবার যেটা বলা যায় সেই খাবার হচ্ছে বিরিয়ানি, কাবাব এবং রোল। সেই বিশেষত্ব নিয়েই কিন্তু তারা moghoal Empire একেবারেই সুপ্রসিদ্ধ। তবে এই ডানকুনির রেস্টুরেন্টে কিন্তু একেবারেই যেটা আমরা দেখছি যে একেবারে যে বসে খাওয়ার জায়গা, অর্থাৎ একেবারে আদ্যপান্ত যে রেস্টুরেন্ট বলা যায় যেটাকে, একেবারে আহ শীততাপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট এবং একেবারে ডানকুনির রাস্তার ওপরেই যে আহ মিলন সংঘ ক্লাব রয়েছে সেই মিলন সংঘ ক্লাবের যে মাঠ, সেই মাঠের একেবারে উল্টো দিকে কিন্তু এই রেস্তোরাঁ তৈরি হয়েছে। এবং এই রেস্তোরাঁয় যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে খুব সুন্দর করে আহ টেবিল দিয়ে এবং শীততাপ নিয়ন্ত্রিত ভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং যাতে মানুষ যারা আসবেন তারা এখানে বসে নিজেদের পছন্দ মতো খাওয়া দাওয়া করতে পারে।
খুব ভালো এবং আহ, পরিবেশটাও সুন্দর, এই অ্যাকোমোডেশনটাও খুব সুন্দর। আর অন্যান্য জায়গাতেও যেমন ভাবে moghoal Empire হচ্ছে, এখানটাতে যে হলো খুব ভালো লাগছে। আর সামনেই পুজো, পুজোতে মানুষজন খুব ভালোভাবে আহ খাওয়া দাওয়া করতে পারবে এবং একের পর এক ডানকুনি তো আপনারা জান- দেখছেন যে একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং ডানকুনির আস্তে আস্তে যে পরিকাঠামো যে এগুলো হচ্ছে আস্তে আস্তে যে সেরকম ভাবেই আহ এরকম যেমন শপিং মল গুলো যেমন ভাবে হচ্ছে সেরকম ভাবে তার সাথে পাল্লা দিয়ে এরকম রেস্টুরেন্ট গুলো সুন্দরভাবে হচ্ছে। মানুষজন আসবে, কাস্টমার আসবে, নিশ্চিতভাবে খুব ভালো চলবে। এটাই, সব রকম মানুষ তো আছে, যার যেমন দরকার, যার যেমন চাহিদা, সে সেরকম মানুষ দিন জায়গায় যাবে। তা তা বলে কি ডানকুনিতে এরকম জিনিস হবে না? নিশ্চিত হবে। আর ডানকুনিতে যে সবাই বড়লোক তাও নয়। তাই যার যতটা দরকার, যার যতটা ক্ষমতা, সেই অনুযায়ী সে সেই জায়গায় যাবে। নিশ্চিতভাবে ছোটগুলো নিশ্চিতভাবে চলবে। যেন যাদের টুকটাক দরকার সেখানেও তো যেখানে যেতে হবে, সবসময় তার মলে যাওয়া সম্ভব নয় আর সবসময় বড় রেস্টুরেন্টে যাওয়া সম্ভব নয়। তাই যখন যেমন অবস্থা, অবস্থা অনুযায়ী তার মানুষ ব্যবস্থা করে।
নিশ্চিতভাবে সবাইয়ের ভালো চলুক, আমি সেটাই চাইবো, সবাইয়ের যেন ভালো চলে।
আচ্ছা, আপনি আচ্ছা, আর এই বড় রেস্টুরেন্ট গুলোকে মানে মধ্যবিত্তের পকেটটাও দেখতে হয় এবং সব মানুষ যাতে আহ, খেতে পারে সেই জন্য কি অনুরোধ জানাবেন যে দামটা যাতে সাধ্যের মধ্যে থাকে?
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে কেন নিশ্চিতভাবে সেটাই করবেন, কেননা আহ, এতদিন ওনারা অন্যান্য জায়গায় করে এসেছেন আহ, এবং এখানে যে ডানকুনিতে নতুন করলেন, আশা করবো যে ডানকুনিতে করেছেন যে আহ, যেন পার্মানেন্ট ভাবে থাকতে পারে, এরকম ভাবে একটা রিজনেবল রেট নেবেন এবং মানুষের সাথে মানুষের ব্যবহার এবং খাবার দাবার যেন আহ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আহ, স্বাস্থ্যকর খাবার হয়, সেগুলোর দিকে নজর নিশ্চিতভাবে রাখতে হবে। এবং মানুষের আহ, দিকটা তো অবশ্যই দেখতে হবে যেন তার আ- আয়ের মধ্যে, আয়ত্তের মধ্যেই যেন সবকিছুটাই থাকে।
এবং যেটা আমি বলছিলাম যে এখানে কিন্তু আহ, যেরকম আহ, বিরিয়ানি এবং এদের যে- যেটা বিশেষত্ব সেই বিরিয়ানি, তন্দুরি এবং কাবাব যেমন রয়েছে, সেই সঙ্গে ইন্ডিয়ান সমস্ত ডিশ যেগুলো আহ, ডাল মাখানি থেকে আরম্ভ করে যে উত্তর ভারতীয় যে খাবার, সেই উত্তর ভারতীয় খাবারও কিন্তু পাওয়া যাবে, সেই সঙ্গে পাওয়া যাবে কিন্তু চাইনিজ। অতএব যেটা বলা যায় যে একেবারে এক ছাদের মধ্যেই কিন্তু, এক ছাদের নিচেই কিন্তু সব রকমের খাবার খেতে পারবেন এই মোগল এম্পায়ারে। এই মুহূর্তে যারা এখানে এসেছেন এই রেস্টুরেন্টে, আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে। এরকম ধরনের রেস্টুরেন্ট এই এলাকায় নেই। এলাকায় আছে হয়তো তিনতলার উপর উঠতে হচ্ছে বা নিচে একসঙ্গে আমরা পার্সেলও পাবো, ওপরে এসে বসে খেতেও পারবো। অতএব আমাদের ভালোই লাগছে। আর এদের একটা নাম আছে, সেই হিসেবে আমরা আশা করি এরা চালাবে ঠিকঠাক।
দাম কিরকম দেখছেন বা কি কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে খাবার তৈরি করা হচ্ছে কি দেখছেন?
দাম তো না, দাম তো খুবই রিজনেবল দাম রেখেছে। নর্মাল যা দাম তাই আছে, বা দাম মানুষের আয়ত্তের মধ্যেই। আমরা আশা করবো এই দামে এনারা হয়তো বেটার কিছু কোয়ালিটি দেবে, সেটা আশা করি আমরা আছি এই আর কি।
বলতে গেলে খেতে খেতে যে অ্যাম্বিয়েন্সটা আছে খুব সুন্দর লাগছে, ভাল লাগছে। আমি ডানকুনিতে মনে হয় এই হোটেলটা এরকম প্রথম খুলেছে এরা। আর এনাদের যে প্রথম ব্রাঞ্চটা আছে moghoal Empire, যেখানে নবান্ন ওখানে, ওখানেও খেয়েছি, টেস্ট ভালো, খারাপ না।
দামটা কিরকম দেখছেন?
দাম ঠিকই আছে, দামের লেগে কোনো প্রশ্ন ওঠে না। যেরকম বাকি সব জায়গায় যেরকম রিজনেবল পাই যায়, এখানেও সেরকম রিজনেবল আছে, ঠিক আছে? সের লেগে কোনো অসুবিধা নেই দামের।
আচ্ছা, এখানে তো মানে পুজো তো খুব কাছে আহ, আসছে, পুজোর সময় কি আসবেন বা কিরকম এরকম ভাবনা রয়েছে, বা বাইরে একেবারে পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে, সেখানে এখানে বসে খেতে কিরকম লাগে?
হুম। অ্যাকচুয়ালি আমি লোকাল আছি, তো খাওয়া দাওয়া একটু ভালোবাসি, তো আসতেই পারি, হয়তো সপ্তাহে দুবার আসতেই পারি। এখানে যত রেস্টুরেন্টে সব জায়গায় খাওয়া হয়েছে, এবারে নতুন খুলেছে, তো আমার একটা বন্ধু বললো নতুন খুলেছে, আমি ঠিক আছে চলো একবার যাওয়াই হোক, তাই না আসা হয়েছে। আমার নাম আকরাম শেখ।
আমার ফার্স্ট টাইম এটা অভিজ্ঞতা, আশা করি ভালো হবে, মানে এটুকু মানে আশা করেই এসছি, দেখা যাক কি হয়।
আপনার নাম?
আমার নাম রঞ্জন সাহা।
খুবই ভালো, সুন্দর লাগছে, খুবই ভালো দাম, দারুণ আছে।
দাম কিরকম?
দেখছেন জিনিসের?
না, মোটামুটি ঠিকই আছে, বেশি না, দাম সুন্দর, দাম भी বেশি।
ভালো লাগে। रेट तो ভালো, एक सौ रुपये करके खाने के बाद टेस्ट करेंगे।
एक बार यहाँ आए, आकर पहले खाएं। जो हम लोग का रेट जो है एकदम मतलब नेचुरल रेट एकदम है, एकदम कम से कम है और आइटम जो क्वालिटी रहेगा बहुत बेस्ट रहेगा। एक बार कस्टमर आए, खा के देखे पहले, क्योंकि हम लोग को तो बहुत ब्रांच है, बहुत दुकान है, बहुत पुराना हम लोग हैं, कोई नया है नहीं। Dankuni में पहली बार आए हैं, कस्टमर से रिक्वेस्ट है कि वो आके पहले खाए, रेट देखे, हम लोग खाना देखे, ट्राई करे, एक नंबर है। हाँ हाँ हाँ, पूरा फुल एसी है, नीचे का पार्सल का है, ऊपर खाने का है।
आइटम स्पेशलिटी की कौन कौन सा है?
स्पेशल आइटम तो आपका बिरयानी है, चिकन ग्रिल है, रोल है, तंदूरी है, कबाब है, सारा चीज है लगभग, चाइनीज इंडियन सारा आइटम है। इरशाद आलम।
चार ब्रांच कैरी रोड में है आपका मिलेगा, सतरागाछी में मिलेगा, दुर्गापुर में मिलेगा, अभी चौदह ब्रांच यहाँ हो रहा है।
Dankuni क्यों?
डानकुनी, डानकुनी इसलिए कि डानकुनी में हम लोग जब आए तो लेकिन माल नहीं, क्वालिटी नहीं दे पा रहा, क्वालिटी मेंटेन नहीं कर पा रहा, तो हम लोग को बोला गया कि एक बार आप लोग यहाँ आइए, तो हम लोग बोले ठीक है। फिर हम लोग आए तो जगह पता चला, तो हम लोग नया दुकान किए। अब हम लोग क्या किए कि एकदम कम से कम रेट में, मतलब आदमी को ऐसा नहीं लगे कि हम लोग को बहुत महंगा बिरयानी है खा नहीं पाएंगे, ऐसा नहीं है, एकदम मिनिमम सौ रुपए रेट, एक प्लेट का मात्र सौ रुपए। आइए एकदम इत्मीनान से बैठ के खाइए, फुल फैमिली के साथ आ सकते हैं, कोई डिस्टर्ब नहीं होगा। फुल फैमिली के साथ आइए, बैठिए आराम से खाइए, कोई दिक्कत नहीं है।
रेट के हिसाब से हाइजीन मेंटेन हो रही है?
हाइजन नहीं, आपको अरसलान में खाइए और इसके बाद यहाँ खाइए, कुछ आपको डिफरेंस नहीं पड़ेगा। आपको लगेगा बस वही वो बड़ा ब्रांच हो गया, हम लोग थोड़ा सा नॉर्मल ब्रांच, लेकिन क्वालिटी में और रेट में बहुत डिफरेंस मिलेगा आपको। क्वालिटी उसका मुकाबला करेगा, रेट उसका पच्चीस परसेंट भी नहीं है।
कुछ दिन बाद दुर्गा पूजा है, उस हिसाब से कोई ऑफर?
दुर्गा पूजा के लिए हम लोग स्पेशल ऑफर चलेगा उसमें, उसमें कोल्ड ड्रिंक फोल्ड ड्रिंक जो भी है आदमी को अवेलेबल फ्री मिलेगा। आज आज उद्घाटन है, आज एक प्लेट के साथ चार सौ एम एल का कोल्ड ड्रिंक पेप्सी है, वो फ्री है। बाकी आइए और फिर आइटम फिर बनेगा। चिकन रोल है, चिकन तंदूरी है, दाल मखानी है, तड़का है, ये सब एक
चला गया ना, माल गया नीचे, माल गया तो
चाइनीज आइटम भी मिले?
चाइनीज इंडियन बिरयानी तीनों आइटम। मेरा नाम मोहम्मद नौशाद है।
একেবারে বোঝাই যাচ্ছে যে এক ডানকুনির বুকে কিন্তু একটি নতুন বিরিয়ানির ঠিকানা বলা যায় এবং সেই সঙ্গে বিরিয়ানি তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত রকমের খাবার এক ছাদের নিচে। এই কিছুক্ষণ আগে কিন্তু এই নতুন রেস্টুরেন্টের উদ্বোধন করে গিয়েছেন ডানকুনির যিনি চেয়ারম্যান রয়েছেন হাসিনা শবনম, তিনি এসেছিলেন এবং তিনি আমাদের মুখোমুখি হয়ে যেটা জানালেন যে তিনি অত্যন্ত খুশি এবং এই যে একের পর এক রেস্টুরেন্ট এবং শপিং মল তৈরি হচ্ছে তাতে কিন্তু অত্যন্ত খুশি হয়েছেন এবং তিনি এবং তিনি যেটা বলেছেন এবং রেস্টুরেন্টের মালিক যারা রয়েছেন বা কর্ণধার যারা রয়েছেন তাদের কাছে যেটা আবেদন করেছেন যে দাম যেন সাধারণ মানুষের সাধ্যের মধ্যে তারা রাখেন এবং সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে তারা যাতে খাবার পরিবেশন করেন এবং তাতে এই রেস্টুরেন্ট উদ্বোধনে তিনি কিন্তু খুবই খুশি এবং ডানকুনির যেভাবে উন্নতি হচ্ছে তাতে কিন্তু এই রেস্টুরেন্ট উদ্বোধন বা শপিং মল উদ্বোধন কিন্তু তার একটা ইতিবাচক দিক বলেই তিনি মনে করছেন। পাশাপাশি কাস্টমার যারা রয়েছেন আজকে যারা এখানে এসেছেন তারা যেটা বলছেন যে এই রেস্টুরেন্ট কিন্তু একেবারে খুবই ভালো লাগছে এবং এই যে ভিউ অর্থাৎ জানলার পাশ দিয়ে রাস্তা দেখতে দেখতে খাওয়ার একটা মজা, সেই মজা কিন্তু তারা পেতে চলেছেন এই রেস্টুরেন্টে। এবং আমরা যেটা জানলাম যে পুজো সামনেই রয়েছে পুজো, তাই পুজো উপলক্ষে কিন্তু আহ একাধিক অফার দিতে চলেছে এই moghoal Empire. এবং আরো একটি বিষয় যেটা জানা গেল জানা গেল যে আজকে উদ্বোধন উপলক্ষে কিন্তু একটি বিরিয়ানির সঙ্গে এবং একটি কোল্ড ড্রিঙ্ক তারা ফ্রি দিচ্ছে, এমনটাই কিন্তু রয়েছে। এবং পাশাপাশি আরো একটি বিষয়, কাস্টমাররা যারা রয়েছেন তারা কিন্তু বলছেন এই রেস্টুরেন্ট কিন্তু কিছু মানে কয়েকদিনের মধ্যে বা উৎসবের মরশুমে কিন্তু একেবারেই জমজমাট হয়ে উঠতে চলেছে এবং খাবার এবং দাম দুটোই কিন্তু একেবারে কোয়ালিটি ওয়াইজ কিন্তু দাম সাধ্যের মধ্যে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি একটি নতুন স্বাদের বা আপনি যদি নতুন স্বাদ ট্রাই করতে চান, নতুন খাবার খেতে চান, এই মোগল এম্পায়ারে আসতে পারেন এবং জানলার পাশের পরিবেশ এনজয় করতে করতে বিশেষত পুজোর সময় কিন্তু এখানে একবার ঘুরে যেতেই পারেন। আর এই পুজোর মুখে আপনি আপনার ব্যবসাকে যদি আমাদের লক্ষ লক্ষ দর্শকের সামনে তুলে ধরতে চান তাহলে কিন্তু আহ সত্বর যোগাযোগ করুন আমাদের D N N বাংলার সঙ্গে, আমরা আপনার ব্যবসাকে কিন্তু লক্ষ লক্ষ দর্শকের সামনে তুলে ধরবো। এরকম আরো খবর জানতে নজর রাখুন D N N বাংলার পর্দায়। D N N Bangla, সবার মনে সবার খবর।